আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্য প্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপের প্রভাবে দেশের চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের আকাশ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তবে এই মেঘ থেকে উল্লেখযোগ্য বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আগামীকালের মধ্যে মেঘ কেটে গিয়ে পরিষ্কার আকাশের সঙ্গে রোদের দেখা মিলতে পারে। এদিকে দেশের শীতের প্রকোপ কিছুটা কমলেও এখনও রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের কয়েকটি অঞ্চলে তীব্র শৈত্য প্রবাহ অব্যাহত রয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় প্রায় আট থেকে দশ কিলোমিটার বেগে বইছে শীতল বাতাস, যার ফলে আজ রাতের মধ্যে দেশের বিভিন্ন এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা ষাট ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও দিনাজপুরে নয় দশমিক ছয়, রাজারহাটে নয় দশমিক আট, পাবনায় নয় দশমিক চার, রাজশাহীতে দশ, বগুড়ায় দশ, চুয়াডাঙ্গায় আট দশমিক ছয় এবং যশোরে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সিরাজগঞ্জ, রংপুর, সৈয়দপুর, ডিমলা ও কুষ্টিয়া অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অন্যদিকে দেশের অন্যান্য এলাকায় তাপমাত্রা ছিল বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছেন, আগামীকাল বারোই জানুয়ারি সোমবার সাময়িকভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং দেশের অন্যান্য স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। তো আজ এগারোই জানুয়ারি রবিবার এবং আগামীকাল বারোই জানুয়ারি সোমবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কিরকম অবস্থায় বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সোমবার ভোর রাত থেকে সকাল ছটার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, এদিকে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, এদিকে বিরামপুর এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা থাকবে। তবে লালমনিরহাট, চিলমারি, চারাজিপুর, বাহাদুরাবাদ এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে সকাল সকাল। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদিঘি এই সকল অঞ্চলে সকালের দিকে কুয়াশা থাকবে। তবে এর পরবর্তী সময়ে কিন্তু আস্তে আস্তে রোদে দেখা মিলবে। এদিকে পত্নীতলা, নবাবগঞ্জ, মোহনপুর এই সকল অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, রোদের দেখা মিলবে সময়। এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, এদিকে জলছত্র, ত্রিশাল এই সকল অঞ্চলে রোদের দেখা মিলবে। সেই সাথে সিলেট বিভাগের সবকটি অঞ্চলে আকাশ কিন্তু মেঘলা থাকবে এবং কুয়াশাচ্ছন্ন থাকবে। এদিকে ঢাকা বিভাগের কোথাও কোথাও আংশিক কুয়াশা থাকবে, বিশেষ করে হোমনা, নরসিংদী, এদিকে কাপাসিয়া, বানিস্থলী, নগরপুর, শিবালিয়া, ধামরাই এই সকল অঞ্চলে। তবে দোহার, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, মাগুরা, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, নড়াইল এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। অর্থাৎ দক্ষিণ অঞ্চলের সবকটি জেলা আকাশে প্রায় কিন্তু এখানে দেখতে পাচ্ছি পরিষ্কার থাকবে। বিশেষ করে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, এদিকে খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগড়া, যশোর এ সকল অঞ্চলে। তবে কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, এদিকে লাকসাম, হাজীগঞ্জ এ সকল অঞ্চলে আকাশ আংশিক কুয়াশা থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের সবকটি অঞ্চলেই প্রায় আংশিক কুয়াশা থাকবে। তবে ফটিকছড়ি উপজেলার আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে এ সময়। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা থাকবে। সেই সাথে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু ফকফকা পরিষ্কার থাকবে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এরপর সকাল এগারোটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রায় সবকটি জেলা আকাশ কিন্তু ফকফকা পরিষ্কার রয়েছে এবং রোদের দেখা মিলছে। তবে চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও আংশিক কুয়াশা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ রোদের দেখা মিলবে এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর সহ এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলেও কিন্তু রোদের দেখা মিলবে। এরপর মঙ্গলবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সবকটি জেলা আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট, এদিকে আক্কেলপুর, নবাবগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার সম্ভাবনা রয়েছে। নন্দীগ্রাম, সিংড়া, তারাস, পুটিয়া এই সকল অঞ্চলে। তবে মোহনপুর, এদিকে নবাবগঞ্জ, রাজশাহী এই সকল অঞ্চলে আকাশ কিন্তু ফকফকা পরিষ্কার থাকবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, বাহাদুরবাদ, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল এই সকল অঞ্চলে কোথাও আংশিক কুয়াশা এবং কোথাও কোথাও আকাশ কিন্তু ফকফকা পরিষ্কার থাকবে। সেই সাথে সিলেট বিভাগের সবকটি অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, দোহার, ফরিদপুর, শিবালিয়া এই সকল অঞ্চলে আকাশ কিন্তু ফকফকা পরিষ্কার। তবে নরসিংদী, কাপাসিয়া, কাটিয়াদি, নাসিরনগর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, হোমনা এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে এবং মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, এদিকে লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল বিভাগের সবকটি অঞ্চলে আকাশ কিন্তু ফকফকা পরিষ্কার থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা আকাশে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে সময় এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ ফকফকা পরিষ্কার। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে এবং ত্রিপুরা রাজ্যের আকাশে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলবে এই সময়। এবার চলে আসলাম তাপমাত্রা মডেল আড়ালে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কিন্তু সোমবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগেও কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াস। তবে বগুড়া, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, এদিকে সিলেট বিভাগে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। তবে মেহেরপুর, শৈলকুপা, এদিকে লোহাগড়া, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে এগারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এদিকে সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল বিভাগের ফরিদগঞ্জ, মতিরহাট এ সকল অঞ্চলে পনেরো, এদিকে কুমিল্লা, সেনবাগ এ সকল অঞ্চলে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এবং চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশে কোথাও চোদ্দ পনেরো এবং কোথাও কোথাও ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এবং সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান এই সকল অঞ্চলে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং মালদা, এদিকে সেনবাগ, দৌলাইন, গদ্দা এই সকল অঞ্চলে দশ থেকে বারো ডিগ্রি, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলেও দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এরপর মঙ্গলবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে বারো ডিগ্রি সেলসিয়াস, এদিকে রাজশাহী বিভাগেও বারো, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগে তেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে ঢাকা বিভাগে চোদ্দ, এদিকে মেহেরপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, এদিকে সাতক্ষীরা এই সকল অঞ্চলে বারো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল বিভাগের অন্যান্য জেলা আকাশ চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে চট্টগ্রাম বিভাগের আকাশে কিন্তু পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে এবং কোথাও কোথাও তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে দশ থেকে এগারো এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে তেরো ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।